কিরে মরুভূমির পানি, কি খবর?
আনা বিকাহের কাইবা হালুকা।
হালায় আরবিতে গাইল দিল না সালাম দিল, কিছুই তো বুঝলাম না। যাক, কিছু তো বলতে হবে।
Hello hello hello.
Yeah yeah yeah.
তো বল, কি খবর বন্ধু তোর? এতদিন পরে মনে পড়ছে আমারে?
না, এমনি তোর খবরটা নেওয়ার লাগে ফোন দিছি আর কি। তো বল, তোর কি খবর? দেশে আসবি কবে?
এই যে বন্ধু, সামনের মাসে আসবো আর কি।
ও,
তো বল, তোর লাগে কি আনবো?
না, আমার লাগে কি আনবি, কিছু লাগবো না।
আরে বেটা, তুই আমার এত কাছের বন্ধু, তোর লাগে আনবো না তো কার লাগে আনবো? হ্যাঁ?
আচ্ছা, তুই যেহেতু এত করে বলতেছ তাহলে বলি। আমার কথা হচ্ছে তুই আনলে ওইটা আনবি কি না, ওইটাই তো কথা।
আরে বল বল, সমস্যা নাই, আমি আনবো।
আচ্ছা তাহলে বলি কেন?
বল বল।
বন্ধু, তুই আসার সময় আমার লাগিয়া একটা সান্ডা নিয়ে আসিস, আমি সান্ডার বিরিয়ানি খামো।
ও, তাহলে তুই আমার এটার লাগে ফোন দিছ না? এতদিন খবর নাই, এখন সান্ডা খাওয়ার লাগে ফোন দেস না?
এই দেখলি দেখলি, এই জন্যই তোর কাছে কিছু চাই না। যা একটা কিছু চাইছি তাও তুই বলতেছ যে এটার লাগেই নাকি তোরে ফোন দিছি।
হুম, বুঝতে পারছি তুই আমার এটা লাগে ফোন this নাই। কিন্তু বন্ধু, সান্ডা তো অনেক দামি, যেটা কিনতে গেলে আমার এক মাস টাকাই শেষ হয়ে যাবে।
থাক, লাগতো না। তোকে লক্ষ টাকার সান্ডা দিনে তিন বেলা শ্যাম ঘরের পিছিয়ে বসে থাকে।
ও, তাই নাকি?
তোর কয়টা লাগবো ক?
তোদের সান্ডা আছে না? দেখি তোদের সান্ডাটা কিরকম, আমার একটা ছবি পাঠা তো দেখি তোদের সান্ডার, দেখি।
আরে গুইসাপ হলো আমাদের দেশের সান্ডা।
বিকাহের।
হালায় আবার আমারে আরবিতে গাইল দিল। দাঁড়া, অন্য টপিকে কথা কইতে হইব, এটার লাই পরে ধরতেছি শালারে। শুনলাম তোর লাগি নাকি মেয়ে দেখতেছে, এবার আসলে বিয়ে করবি নাকি?
হরে, দেখা যাক।
এখন মেয়ে পছন্দ করছত?
হুম, করছি।
বিয়ে কবে?
কিন্তু একটা সমস্যা হয়েছে।
মেয়ে পছন্দ হলে আবার কি সমস্যা?
মেয়ে পক্ষ বলছে বিয়ের মধ্যে সান্ডা খাওয়াইতে হবে।
ভালো হইতো, সান্ডা খাওয়াবি।
আরে আমি এত সান্ডা পাবো কই?
তো তাদেরকে কি বললি?
কি আর বলছি, বলছি পারবো না।
তাহলে কি সান্ডার লাইগা তোর বিয়ে হবে না?
হরে বন্ধু, তাই তো মনে হয়। কিছু একটা বুদ্ধি দে, আমার তো মনে হয় আর বিয়ে হবে না।
তাহলে এক কাজ কর, তুই তাদেরকে বল যে তুই বিয়েতে সান্ডা খাওয়াবি তাদেরকে। আরে আমি ব্যবস্থা করব।
হাসালি রে বন্ধু, হাসালি। তুই কোত্থেকে ব্যবস্থা করবি? তুই নিজেই তো বলস তোর লাগে আমি সান্ডা নিয়ে যাইতে।
আরে বেটা, তাদেরকে সান্ডার জায়গায় গুইসাপ খাওয়াই দিব। বাংলাদেশের মানুষ বাংলাদেশের সান্ডা খাওয়াইব, বুঝছ?
কি জব?
হালার হালা, তোরে বালাবুদি হইতাছি আর তুই আমার গাইলাইতেছ না? তুই হে প্রথম থেকে দেখতেছি আমার আরবিতে গালাইতেছ কেন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতেছ না তুমি? এখন আরবিতে আমরা গাইলাও না? তোমার দেশের আকাম কুকাম যতগুলো করছে আমি জানি। আমার লাগে সান্ডা না আসলে সব পাস করে দিব, বিয়ে ক্যান্সেল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।